কোয়েল নেই কিন্তু কাঁঠাল গাছটাকে দেখতে পাচ্ছিস তো?
টাটা।
হুম, জুতো খোলাটা ভালো শিখে গেছো না? যাস না, সাপ থাকে, যাস না। এই যে দেখুন সবাই, প্রতিদিন স্কুল থেকে ফেরার পথেই ওনার দৌড়ের প্রতিযোগিতা শুরু হয়ে যায়। স্কুটি থেকে ঠিক নেমে পড়েই বাড়িতে যাওয়ার পথ ধরে ছুট লাগাবে, বলবে কে আগে ফার্স্ট হয় দেখি। প্রতিদিনের রুটিন ওটা, কিছুতেই আটকানো যাবে না, কোনো দিন তাড়া থাকলেও না, কিচ্ছু না। ফুলটা কেমন হলো?
বিশাল বড় ভালো,
বিশাল বড় ভালো। ওটা কীরকম কথা রে,
অনেক
কাদা হয়ে যাবে তো।
কাদাবো জানা এক কত
হ্যাঁ কাদা হয়ে যাবে রে, দাঁড়া টাকা।
ওটা কি
কোনটা? ও বাবা রে, শুঁয়োপোকা, ভর্তি শুঁয়োপোকা, দেখ, দেখেছিস?
তুলোর মতো। হ্যাঁ না,
আর আসবি? কত শুঁয়োপোকা দেখেছিস? ভর্তি শুঁয়োপোকা। আর এক আসবি না, শুঁয়োপোকাগুলো লাগলে না চুলকায় গা হাত পা, বুঝেছিস? কিছু নেই। শুঁয়োপোকা থেকে কি হয় জানিস? শুঁয়োপোকা থেকে অনেক দিন পরে ওখান থেকে বাটারফ্লাই হয়, কালারফুল বাটারফ্লাই।
সব পোকা ভালো।
হ্যাঁ, যত বড় বেশি কালারফুল শুঁয়োপোকা তত বড় আর কালারফুল বাটারফ্লাই। হুম, বলো কি?
গিরি
গেঁড়ি, ছোট্ট শামুক না,
এই ছোট শামুক মার মেরে দিয়েছে।
মরে গেছে, শুকনো ছিল।
এই ছোট শামুককে মারে না। আসো আসো, এটাকে ছোট শামুক।
হুম হুম,
এই দেখো কি এই শামুকের মতো শাঁখটা কি এই শাঁখটা?
এটা কি? কি বল? এটা আঁটি, আঁটি, আঁটি। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু দেখতে না?
হ্যাঁ, শাঁখটা আমাদের ঘরে তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আর একটা বড়, এটা তো আমাদের, আমরা নিয়েছিলাম
এই তো সাপ, ছোট্ট ছোট্ট কিন্তু কালারফুল।
বড় শাঁখ। এটা বড় শাঁখ, বড়।
এদিকে আয়। আম গাছটা কোথায় দেখা? আম গাছ দেখা আমাকে, কোথায় দেখা? যা, আম গাছ কোথায় দেখা? দেখতে জানিস কিনা আমি, গাছ চিনেছিস কিনা আমি দেখবো, দেখা কোথায়?
ধরো, এটা ধরো।
ওই তো আম গাছ। হ্যাঁ ধরেছি তো।
না দাদু,
কোথায় আম গাছ কোথায় বলো, কোথায় আম গাছ? আর যাস না, আর যাস না, সাপ থাকে, যাস না। হুম, বড় আম গাছ দেখাতে এলে। আর এখানে যে দেখবে এসো, কেমন ছোট আম গাছ একটা আছে, দেখবে এসো, চলে এসো। এই দেখো, এইখানে দেখো পুচকি আম গাছ না? এই যে, ওই যে পুচকি আম গাছ। আম পাতা একটা নিতে চাও? ধরো আম পাতা নিয়েছিলাম, ধরো এটা ধরো,
ও বাবা, ও বাবা, শাক বাবা, শাক করবো এটা।
এসো। হ্যাঁ, এই না, কার জন্য ঘর বানাবি মা?
পাখি যেন যখন শুবে তখন ওই ঘরের ভিতরেই শুবে।
যখন শোবে তখনই ঘরের ভেতরেই শোবে, খুশি হয়ে শোবে তো।
হুম হুম
আচ্ছা, আর কাঠবিড়ালি?
কি হয় কাঠবিড়ালি, কাঠবিড়ালি এই পুচকি ঘর, এইটুকু।
হ্যাঁ, কেন কাঠবিড়ালির জন্য এত ছোট্ট ঘর কেন, আর পাখির জন্য এত বড় ঘর কেন?
না, পাখিটা না একটু ছোট্ট ঘর,
আয় দেখি, এদিকে এদিকে দেখি, আয় তো, ওই কাঁঠাল গাছটা দেখি, দেখ তো কোনো কাঠবিড়ালি এসে নাকি দেখ, এই কাঁঠাল গাছটাই তাকিয়ে, ওই যে কাছের কাঁঠাল গাছটা, এই যে এইটা, এই যে এটা তো একটা কাঁঠাল গাছ, এই দেখেছিস?
আর ফুলের হুম হুম নড়ছে
এই যে নড়ালাম আমি, দেখতে পাচ্ছিস কি?
না, কোনটা
কইরাল নেই, কিন্তু কাঁঠাল গাছটাকে দেখতে পাচ্ছিস তো? চল আয়।
কাঁথা আছে, ওইটা দাও না প্লিজ,
কোনটা দেবো? পাতা? না, আমার কাঁঠাল গাছের পাতা নিতে নেই, আঠা থাকে। চলে আয় আয়, এই পাতাগুলো নিয়ে খেলা কর, আবার পরে অন্য পাতা, অন্য পাতা নিয়ে পরে খেলা করবি।
প্লিজ।
আয় তাড়াতাড়ি প্লিজ, চল মা, চল চল চল, দেরি হয়ে গেছে।
বাবা, প্লিজ।
হ্যাঁ বল। এদিকে কাঁঠাল পাতা আঠা হয়ে যাবে তো হাতে, হবে না? চল দিচ্ছি আমি, এটা কিন্তু আমি দিচ্ছি, তুই কোনোদিন চেষ্টাই করবি না, ঠিক আছে?
হ্যাঁ, আমি পড়ে যাব।
হ্যাঁ চল আয়।
কালকে দিনটা পুচকি এনে দেবে, মুছে দাও।
দেখ কাঁঠাল পাতা কেমন আঠা থাকে, দেখ, দেখেছিস? মুছবো কি করে? এই দেখ প্রচুর আঠা থাকে। চল ঠিক আছে, চল নিয়ে যাচ্ছি, ধুয়ে দেবো, চল চল ছাদে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে।
আচ্ছা দড়ি, আচ্ছা দড়ি খাদি খড়ি। বাবাই
তোর আজকে খেলার জন্য অনেক পাতা হয়ে গেল কিন্তু।
বাবাই জানো তো, আমরা যখন আমাদের যখন না ছোট্ট ছোট্ট টিকটিকি।
হ্যাঁ হুম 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 তাকাও, মাকে দরজা খুলতে বলো, দরজা খুলতে বলো।
হুম
ও দরজা তো খোলাই যাচ্ছে, জুতো খোলো, জুতো খোলাটা ভালো শিখে গেছো না?
মা
যাক, সে ঘরেই ঢোকা হলো। আর
সব
আম পাতা আর কি এনেছিস?
আম পাতা উই
ওগুলো রাখবি কোথায়? দাঁড়া, ভালো করে রাখ। এই খাটের ওপরে আজ খেলা চলবে নাকি, তাই তো?
হুম
হুম
পড়ছে বল, পড়ছে গেছে।
হুম দেখি কি পচে গেছে দেখি। ঠিক আছে চলো, টাটা করে দাও।
টাটা।